আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। sust কিভাবে টপ করা যায় তোমাদেরকে কিছু সিক্রেট বা টিপস এন্ড ট্রিক্স আজকে বাতলায় দিব। দেখো, সেকেন্ড টাইমারদের বেশিরভাগেরই sust ভালো করার একটা আকাঙ্ক্ষা থাকে, কারণ sust যেই সাবজেক্টগুলা সেকেন্ড টাইমে যেগুলো পাওয়া যায় বাংলাদেশের পার্সপেক্টিভে অন্যান্য ইউনিভার্সিটির সাথে তুলনা করলে which is big big opportunity for second timer. কারণ এই সাবজেক্টগুলো, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলা সেকেন্ড টাইমে খুব ভালোভাবে পড়ার সুযোগ অন্য কোনো ইউনিভার্সিটি কিন্তু ক্রিয়েট করে দেয় না। বিশেষ করে বাংলাদেশের অন্যান্য ইঞ্জিনিয়ারিং যেই ইউনিভার্সিটিগুলো আছে ওইগুলার সাথে তাল মিলিয়ে sust কিন্তু খুব ভালো মতো এগিয়ে যাচ্ছে। সো আমি তোমাদেরকে বলবো খুব ভালো মতো মনোযোগ দিয়ে আজকে ভিডিওটা দেখো। sust top করার জন্য আগে থেকেই কিছু সিক্রেট, আগে থেকেই কিছু টিপস এন্ড ট্রিক্স জেনে রাখো, তোমার কাজে দেবে। So let's start. Problem solving এ বস হওয়া লাগবে, এই কথাটা কমন sust ক্ষেত্রে। উনিশ সালের আগ পর্যন্ত যদি তুমি প্রশ্নের ক্রাইটেরিয়াগুলো একটু দেখে থাকো, একটু নড়াচড়া করে থাকলে অবশ্যই তুমি বুঝে যাওয়ার কথা কোন টাইপের কোয়েশ্চেন আসলে sust আসে। তুমি যদি মনে করে থাকো এইবারও GST মতো করে যেমনটা গত যেই একক ভর্তি পরীক্ষায় হয়েছিল এইবারও হবে, তুমি আসলে বোকার স্বর্গে বাস করতেছ। sust বের হয়েছে তাদের আগের কোয়েশ্চেন প্যাটার্নে ফিরে যাওয়ার জন্য, তখন সময় কম ছিল, তাদেরকে তড়িঘড়ি করে একটা কোয়েশ্চেন রেডি করতে হয়েছে। বাট এইবার কিন্তু হিউজ টাইম এবং ডেফিনেটলি এইবার কোয়েশ্চেনটা সেই আগের স্ট্যান্ডার্ড মেনটেন করে হবে। আমি যেহেতু sust এখনো আছি, আমি কিছু ব্যাপার স্যাপার তোমাদেরকে একদম শিওরলি বলতে পারি। সো প্রবলেম সলভিং এ কিন্তু খুব ভালো মতো এই জায়গাটাতে জোর দিতে হবে। তো এটার ক্রাইটেরিয়া বা পদ্ধতি কিভাবে সলভ করার যে পদ্ধতি, এটাতে তুমি বস হবা, এটা কিন্তু অনেকভাবেই আমি বলছি, ভিডিওর শেষেও আমি একটু বলে দেব। বিগত বছরের সকল প্রশ্ন ধরে ধরে সলভ করো, এটা কিন্তু ভালো একটা টিপস। শোনো, কোন ভাইরা আসলে ভালো টিপস দেয় তার একটা ভালো প্রমাণ হচ্ছে যে ভাইরা তোমাকে বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে নাড়াচাড়া করতে বলবে। সো এটা একটা ভালো পদ্ধতি ভাইদেরকে চেনার। সো তুমি অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলোতে বস হওয়ার চেষ্টা করবা, যেগুলো বিগত বছরগুলোতে বারবার বারবার রিপিটেড হয়েছে। আমি যদি তোমাকে একটু একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি ভাইয়া, খেয়াল করো, এখানে আমরা যেই sust Dreamers two point zero কোর্সটাতে class নিচ্ছি, সেখানে মূলত যেটা করতেছি, দেখো এই ক্লাসগুলো কিন্তু ফ্রি ক্লাস, বেশ কিছু ক্লাস আমি ফ্রি করে দিচ্ছি, সো তোমরা সবাই দেখতে পারো, সেটা প্লে লিস্টে গেলেই দেখতে পারো। দেখো পনেরো ষোলো sust, তারপর হচ্ছে আরেকটি যদি আমি একটু আগায় থাকি তাহলে দেখবা যে sust কত, ওয়েট, চোদ্দ পনেরো, তারপর হচ্ছে নয় দশ, এভাবে করে বিগত বছরের প্রায় ম্যাক্সিমাম কোয়েশ্চেন যেগুলো বারবার বারবার রিপিট হচ্ছে ওইগুলো আমরা সলভ করে দিয়েছি। তুমি নিজে দেখলেও বুঝতে পারবা আইডিয়া নেওয়ার জন্য, যদি তোমার কোনো আইডিয়া না থাকে। ওকে, ক্লাসগুলো করে নিও যদি করে না থাকো, আমাদের প্লেলিস্টে গেলেই তুমি কিন্তু পাবা। তারপর আসো যে বেস্ট হয় অ্যানালাইসিস করা থাকলে। এখন বিগত বছরের সব কোয়েশ্চেন তো তুমি সলভ করতে আসলে বোরিং ফিল করবা, দেখবা যে কিছু কোয়েশ্চেন বারবার রিপিটেড হচ্ছে এবং তুমি সব প্রশ্নের সলভও পারবা না, যেহেতু আলাদা এখানে স্পেশাল ব্যাপার স্যাপার থাকে। সো তোমার মানে সবচেয়ে ভালো হয় যদি আলাদা করে তোমার এই সাস্টের কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করা থাকে উইথ ভিডিও ক্লাস, যাতে করে তুমি সলভিং প্রসেসটাও দেখে শিখে নিতে পারো। সো সেই লক্ষ্যে দেখো sust dreamers two point zero একটু আগে যেটা দেখাইছি, আমরা কিন্তু দেশের একমাত্র সেকেন্ড টাইমারদের জন্য ব্যাচ খুলছি, যেখানে যেখানে অলরেডি প্রায় তুমি যদি খেয়াল করো কতজন স্টুডেন্ট, দুইশো একাশি জন ভর্তি হয়ে রেগুলার বেসিসে ক্লাস করতেছে। এই যে আমাদের এখানে রেগুলার বেসিসে ক্লাস হয়ে যাচ্ছে, ক্লাসগুলো তো হচ্ছেই, প্লাস আমরা এক্সামগুলো নিয়ে নিচ্ছি, মেরিট দিচ্ছি, সলভ শিট দিচ্ছি, পিডিএফ দিচ্ছি, এভরিথিং is here. তুমি কোথায়? তুমি যদি প্রিপারেশনের কোনো স্টার্টই না করে থাকো তাহলে কিন্তু তুমি সামনে তোমার জন্য বড় ধরনের একটা অন্ধকার জগৎ অপেক্ষা করতেছে, কারণ তুমি অলরেডি বুঝতে পারতেছো যে তোমার লাইফটা কেমন সেকেন্ড টাইমে। সেকেন্ড টাইম হচ্ছে একটা বড় ধরনের অভিশাপ যদি তুমি ঠিকঠাক মতো ইউটিলাইজ করতে না পারো। আবার একইভাবে সেকেন্ড টাইমে যারা সফল হয় তারা হচ্ছে সব থেকে বেশি ভাগ্যবান বলে আমি মনে করি, কারণ তারা লাইফের যে কোনো জায়গায় এই যে সাকসেস হওয়ার যে একটা টেন্ডেন্সি, একবার না পারার কারণে সে আরেকবার পরীক্ষা দিয়ে চান্স পাইছে, পরবর্তী সম্পূর্ণ লাইফে সেটা অ্যাপ্লাই করতে পারে। যার ধরুন আমাদের ব্যাচের যত সেকেন্ড timer আছে সবাই কিন্তু টপার, সবাই অনেক ভালো করতেছে, কারণ সেকেন্ড টাইমাররা আসলেই একবার ফেল করার পরে যখন সাকসেস পায় ওইটা পরবর্তীতে জারি থাকে, পরবর্তীতে এটা হতেই থাকে হতেই থাকে। ওকে, এগুলো হচ্ছে একদম বেসিক কথাবার্তা। আমি জানি না তোমরা এগুলা কিভাবে নিচ্ছ আমার কথাগুলা, তবে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনলেই তুমি খুব একটা তোমার লস হবে না। তো Jahid method two point zero, sorry Jahid method two point zero না, sust dreamers two point zero কোর্সের যে আমাদের নামটা, আর জাহিদ মেথড যে গ্রুপটা আছে এই গ্রুপটাতে তোমরা যুক্ত হয়ে থাকো সেকেন্ড টাইমারটা বিশেষ করে, তোমাদের অনেক বেশি লাভ হবে। আমাদের ডেসক্রিপশনে থাকবে লিঙ্কগুলা, ডেসক্রিপশনে একটু চেক করিও কষ্ট করে, তাহলে কিন্তু লিঙ্ক পাওয়া যাবে। আর ভর্তি হওয়ার নিয়মটা তো অবশ্যই দেওয়া থাকে আমাদের সব ভিডিওতে, ডেসক্রিপশন চেক করলেই পাবা। আর এই কোর্সের সম্পূর্ণ ডিটেলস, কয়টা ক্লাস থাকবে, কি কি থাকবে না থাকবে, সব কিছু আমাদের কিন্তু ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কের ভিডিওতে যে দেখে নিতে পারবা। আমি তো ইনশর্ট তোমাকে একটু বলি, আমাদের এখানে মূলত physics, কেমিস্ট্রি, math, biology এই চার সাবজেক্টে ক্লাস নেওয়া হচ্ছে।
এবং আমরা যেটা করতেছি, সাস্টের বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যাটলিস্ট দশ বছরের অ্যানালাইসিস করে সলভ করে দিচ্ছি, যাতে করে তুমি এখানকার প্রস্তুতি নিলে আর কোথাও যায় প্রস্তুতি নেওয়া না লাগে। হুম আর এই কোর্সের দাম মাত্র আটশো নিরানব্বই টাকা, বুঝছো? এটা খুবই অল্প টাকা, খুবই অল্প টাকা কোর্সের তুলনায়। কোনো কোর্সই তুমি চারটা সাবজেক্ট এক্সাম সহ এত কম টাকায় পাবা না, এটা চ্যালেঞ্জ থাকবে তোমাদের উপরে। এটা মাত্র আটশো নিরানব্বই টাকা, তোমাদের দুই তিন দিনের হাত খরচ। সো লাইফটাকে একটু বেটার ওয়েতে চালানোর জন্য এই কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর লাস্টে যেটা আমি তোমাকে টিপস দিতে চাই, দেখো খেয়াল করো, যারা একটু অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করতে চাও তাদেরকে বলবো ম্যাথের ক্ষেত্রে কেতাব স্যার পুরো একদম খায় ফেলো, এভরি টাইপ প্রবলেম সলভ করে যাও। এগুলা করার পরে অবভিয়াসলি এগুলা করার শেষে কি কি বই পড়বা, কিভাবে পড়বা, ওইটা নিয়ে তো ভিডিও বানাইছি ভাইয়ে। আমাদের যেই প্লেলিস্টগুলো আছে না, ওগুলো একটু চেক করলেই পাবা, রিসেন্ট ভিডিওগুলোতে চেক করলেই পাবা। তারপর হচ্ছে অন্যান্য সাবজেক্টের জন্য physics, কেমিস্ট্রি, এই দুই সাবজেক্টের জন্য গাণিতিক যে বইগুলো আছে এগুলো সলভ করে যাবা, তাহলে তোমার বেসিক একদম ক্লিয়ার হয়ে যাবে। আমাদের ক্লাসগুলো করলেই হবে, বাট অ্যাডভান্স লেভেলে যাইতে চাইলে এগুলো করতে পারো। ভর্তির নিয়ম ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।